এগুলো যাচ্ছে খাবার দাবার। কেননা কালকে আমরা দুজন যাব একটু বারুইপুর, একটু কাজে যাব। আর তো তার জন্য ছেলে তো থাকবে ঘরে, ওর দাদা দাদি আছে, কাকা কাকিমা আছে, সবাই আছে, আর ও টিউশন আছে। আমরা একদিনের জন্যই যাব, খুব আর্জেন্ট দরকার, ওই জন্য সকালে উঠে যাব, পরের দিন আবার চলে আসবো। তো তার জন্যে ও আসলে অন্য টিফিন টিফিন কিছু খেতে চায় না, আমরা না থাকলে ও এই ম্যাগিটা চাই। হ্যাঁ, সকাল সন্ধ্যা ওকে ম্যাগিটা দিতে হবে, সকাল সন্ধ্যা দরকার নেই, শুধু সকালবেলা খাবি। হ্যাঁ, আর একটু বিস্কুট ওর যেগুলো ভালোবাসে, এই বারবন বিস্কুট, একটু চকলেট বিস্কুট, এইগুলো এইগুলো মানে দিয়ে গেলাম। আর এই বিস্কুটের কৌটো, মুড়ির কৌটো সব দিয়ে যাব। এইগুলো অন্য সময় খিদে পেলে খাবি, বুঝতে পেরেছিস তো?
ওই যে ইলাইচি বিস্কুটটা আছে না, ওটা আমি বেশি খাবো না, ওটা পাপার জন্য বাঁচিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে, এই এর ভেতরে রেখেছি, আর কটা ব্রিটানিয়াও দিয়ে যাবো, যখনই খিদে পাবে খাবি। আর সকালবেলা দাদিকে ডেকে নিয়ে আসবি, বলবি দাদি আসেন, এসে আমার ইয়ে করে হরলিক্স করে দিতে, বলবি হ্যাঁ হ্যাঁ ভালো কথা, হরলিক্সের কৌটোটা দিতে হবে। হ্যাঁ আর বাবা আজকে তো রেজাল্ট বেরিয়েছে,
রেজাল্ট বেরিয়ে যাবে না,
ব্লক ওয়ানে ব্লক ওয়ানে রেজাল্ট বেরিয়েছে। একটুখানি একটুখানি আমার বন্ধুদের, দর্শক বন্ধুদের একটু বলে দাও তোমার রেজাল্টটা কেমন হয়েছে।
ভালো আছে।
হ্যাঁ অবশ্যই অবভিয়াসলি ভালো হয়েছে, দাও অবভিয়াসলি ভালো হয়েছে, কিন্তু গন্ডগোল হলো ম্যাথসে, মানে ম্যাথামেটিক্সে একটু মানে দুর্বল। তার জন্যই আমি ওকে বলেছি যে রেগুলার যেরকম আমরা জল খাই, ভাত খাই, খাবার খাই, ঠিক সেরকম রেগুলার অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা ম্যাথসে প্র্যাকটিস করতেই হবে। তোমরা সবাই কি বলো, অঙ্কে ভালো মার্কস আনতে গেলে এটা করতে হবে না রেগুলার, মানে যখন হোক, যখনই সময় পাবো আধ ঘন্টা বা এক ঘন্টা, এক ঘন্টারও দরকার নেই, আধ ঘন্টা হলেও হবে, একটু অঙ্কটা প্র্যাকটিস করবো, তাই না বলো? আমিও যদি আমিও নিজেও কাঁচা ছিলাম সেজন্য নয়, কিন্তু তবু আমারও অঙ্কে ভয় লাগতো, তা কিন্তু প্র্যাকটিস করলে না ভয় নেই। যাক বল, ব্লক টু ফাইনালে যেন আরও ভালো হবে, এটা ভালোই হয়েছে। ও বাংলাটা একদম পড়তে চায় না, কিন্তু বাংলা অনেক নাম্বার পেয়েছে, অনেক নাম্বার পেয়েছে বাংলা। বাংলায় ও পেয়েছে এইটটি নাইন, মানে নাইনটি ধরে নাও নাইনটি, তো এটাতে অনেক ভালো পেয়েছে, অনেক বকাঝকা করে করে পেয়েছে।
এ বকা যাবে না, আমি নিজেই ওই দিন রাত্রেবেলা একা পড়ে দেবো।
ও কিন্তু বাংলা একদম পড়ে না, ও কিন্তু বাংলা না একদম পড়ে না, কিন্তু ও একটুখানি বলে বলেও পড়ে, তাতে অনেক নাম্বার পেয়েছে। তাহলে বাকিগুলো যদি ওরকম পড়লে তাহলে তো কত ভালো হয়।
হ্যাঁ, তবে একটা হাইস্ট নাম্বার পেয়েছি।
হ্যাঁ ওটা হাইয়েস্ট নাম্বার ওই কিন্তু পেয়েছে বাংলায় হাইয়েস্টটা, ও ক্লাসের মধ্যে ওই কিন্তু পেয়েছে, তাই এটার জন্য আমরা খুব খুশি। কিন্তু বাকিগুলো একটুখানি আরো ডেভেলপ করতে হবে, তাই না?
মেন তো ম্যাথটা করতে হবে, ম্যাথ সায়েন্স না করলে কিচ্ছু হবে না।
মেন মেন সায়েন্স ছাড়া তো চলবে না, না সায়েন্সে একটু ভালো করতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি তবু মোটামুটি আছে, বায়োলজিটা আর ম্যাথসটা।
আমার ঘুম পায়।
ঘুম না, এখন সবে দশটা বেজেছে, আর একটু পড়ে না, আর একটু পর।
আজকে রেজাল্ট এমন দিয়েছে, এত এক্সাইটেড সরি এক্সাইটেড হয়ে গেছি, এক্সাইটমেন্টে পুরো ভরে গেছিলাম তাতে সকালে স্কুলে।
হ্যাঁ,
এত ভালো রেজাল্ট দিয়েছে আমার, তাতে আমি পুরো এত এক্সাইটেড এক্সাইটেড হয়ে গেছিলাম বলার মতন নেই।
এক্সাইটমেন্টে এত ভালো রেজাল্টের জন্য। কেন
মানে ফিফথ হয়েছি।
রেজাল্টটা আসবে মানে? তো কালকে তো আমরা বারুইপুর একটু যাবো, একদম সকাল সকাল যেতে হয় তোমরা তো জানোই। আর আমাদের রাতের খাওয়া দাওয়া কিন্তু আজকে একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই ও একটু পড়ছে এখন, এক ঘন্টা ঘন্টাখানেক সময় আছে, একটু পড়ে নিক। আর আমি একটু গুছিয়ে টুছিয়ে নিই, বিশেষ কিছু তো নিয়ে যাবো না, একদিনের জন্য যাবো। আমার জামা কাপড় সবই ওখানে থাকে, আর তবুও ব্যাগটাকে একটু কি দরকার লাগে একটুখানি দেখে নিই। তো চলো ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ আরও অনেক কিছু দেখানোর আছে। আমরা তো যাবো তো সেটা তো বটেই, কিসের জন্য যাচ্ছি আর সেটাও তোমাদের ভিডিওর মাধ্যমেই বলবো। তারপরে আর কি কি করি না করি তো সেটা জানতে হলে কিন্তু তোমাদের ভিডিওটা দেখতে হবে, তোমরা কিন্তু সঙ্গে থেকো। তো চলো, এই যে এই ব্যাগটা নেবো, সেই পুজো দুর্গা পুজোর সময় এই ব্যাগটা কিনলাম না, এই ব্যাগটা আর এই ব্যাগটা কিনেছিলাম। তো দুটো এতগুলো তো নিয়ে গিয়ে লাভ নেই, একটাই নিয়ে যাই। আর এই ব্যাগটা খালি নিয়ে যাচ্ছে এই কারণে, আমার কিছু জিনিসপত্র আনবো বলে এই জন্য এই ব্যাগটা নিয়ে যাচ্ছি। এটা পিঠ ব্যাগ। আর শুধু ওই মা কয়েকটা টিফিন বক্স দিয়েছিল, সেই খালি টিফিন বক্সগুলো আবার মাকে ফেরত দেবো, ওই জন্য টিফিন বক্সগুলোতে নিয়ে যাবো। আর আমার কিছু দরকারি জিনিস এতে নিয়ে আসবো, এই কারণে এই ব্যাগটা নিয়ে যাবো। আর কোনো ওই travel ব্যাগ ওসব না, এটা পিঠ ব্যাগ।
The next day.
সকালবেলা উঠেই আমরা তো বেরিয়ে গেছি সকাল সকাল, এখন সবে ছটা বাজে, আর ছটা কুড়িতে ট্রেন। তো সকাল সকাল আমরা এই রেডি হয়ে বেরিয়ে গেছি দুজন, আর ছেলেকেও উঠিয়ে দিয়ে এলাম, ওরও টিউশনের স্যার আসবে। আর তো চলো, আমরা কালকেই তোমাদেরকে বললাম যে আমরা আজকে যাবো, বারুইপুর যাচ্ছি, দরকার আছে, একদিনের জন্য যাচ্ছি, একদিন মানে আজকে গিয়ে কালকে চলে আসবো এরকম। তো সকালবেলা দেখো দেখো লাল সূর্যটা একদম লাল। তো চলো স্টেশন যাচ্ছি, ট্রেন ধরবো। সকালবেলা একদম ফাঁকা রাস্তা না, আর সূর্যটা দেখো একদম পুরো লাল টকটক করছে, সবে সূর্যোদয় হয়েছে।
From platform number seven. Burdwan Hatia Express will depart at its scheduled time at
আমরা তো ট্রেনে বসে পড়েছি, ট্রেন দিয়ে দিয়েছে, এখনো ছাড়ার টাইম হয়নি আর কি। তো বসে থাকি। সকাল সকালে কি বর্ধমান স্টেশনে কি ভিড় সকাল সকাল। আর কিছুদিন আগে জানো তো এখানে একজন ওই ভুল প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, মানে লোকজন এত হুড়োহুড়ি করে উঠেছে নেমেছে যে পদপিষ্ট হয়ে মারাও গেছে এরকম। আর অনেকজন মানে আহত হয়েছে, হসপিটালে ভর্তি ছিল। সেই জন্য আজকে না সব কটা প্ল্যাটফর্মে দেখছি পুলিশ দিয়েছে, মানে কিছু একটা দুর্ঘটনা হতে হলে তবে ওদের টনক নড়ে। তা সেরকমই দেখছি আজকে সব জায়গায় পুলিশ।
সেরকম তোমাদের ওই বারুইপুরের রেল লাইনটা।
হ্যাঁ, ওখানে এটা তো একটা মেন স্টেশন না, সব জায়গার একটা মেন স্টেশন একটা, এখানটায় ওরকম ভালো ব্যবস্থা করতেই হবে, কারণ প্রচুর লোক এখান থেকে নামা ওঠা করে।
হুম।
তো যাই হোক, এরকম মানে সবসময় পুলিশ থাকলে এইরকম আজকের মতো এরকম পরিস্থিতি সবসময় থাকলে ভালো।
হ্যাঁ, কিন্তু কতদিন থাকে সেটা দেখা।
হ্যাঁ, কতদিন থাকে সেটাই। এখান থেকে রেগুলার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। এইটা ছিল না বলো।
হ্যালো।
আমরা আজকে শিয়ালদা যাব, হাওড়াতে নেমে গেছি। তো হাওড়া এই মেট্রোতে যাব, মেট্রো করে শিয়ালদা যাব। আগে শিয়ালদাটা চালু হচ্ছিল না, এখন চালু হয়ে গেছে। তো চলো আজকে যাই, টিকিট কাটো শিয়ালদা।
A few moments later.
এই আমরা বাড়ি চলে এসেছি, বাড়ির সামনের রাস্তায়। তো আজকে তো দেখলে আমরা মেট্রো করে এলাম। তো মেট্রো করে মাত্র বারো মিনিট লেগেছে, মানে হাওড়া মেট্রো থেকে শিয়ালদা মেট্রো একদম স্টেশনের উপরেই উঠে এসেছি, মাত্র বারো মিনিট লেগেছে। তো এটা একটা সহজ হলো, শিয়ালদা মেট্রোটা চালু হয় না, খুব সহজ হলো যে আমাদের আর এই যে রোদের মধ্যে বাইরে কোথাও বেরোতে হলো না, একদম হাওড়া স্টেশন থেকে পুরো শিয়ালদা স্টেশন। আর এটা একটা দারুণ। আমার বরটা আসতে চাইছিল না, জোর করে এনেছি। হ্যাঁ, তো কেন বা বাস ধরতে যাবো, কেন ট্যাক্সি ধরতে যাবো, কেন এই ওলা উবের বুক করতে যাবো, তো এইটাই তো সুবিধা। তো চলো বাড়ি এসে গেছি, বাড়ি যাই, গিয়ে আবার কথা হবে। চলো। মা।
চলো বাড়ি এসে গেছি, ঘরে ঢুকি এবার। চলো ঘরের মধ্যে ঢুকে গেছি, সবে ড্রেসটা চেঞ্জ করেছি আর সবে এসে বসলাম আর কি। যাই হোক, আমরা এখন একটু স্নান টান করে নিই, স্নান করে খেয়ে দিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো একটুখানি আমরা একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে আবার কথা হবে। তোমরা কিন্তু সঙ্গে থেকো। তোমরা তো দেখলে আজকে আমরা মেট্রো করে এলাম। তা হাওড়া থেকে মেট্রো এসপ্ল্যানেড অবধি তো অনেকদিন আগেই চালু হয়ে গেছে। আমরা সে গত বছর তার আগে থাকতে আমরা আসছি, কিন্তু শিয়ালদা মেট্রোটা কিন্তু দুর্গাপুজোর ঠিক আগে আগেই খুলে দিয়েছে, ওপেন করে দিয়েছে, দুর্গাপুজোর মাসখানেক আগেই করে দিয়েছে। তো এর আগের বারটা যখন আমরা এলাম তো সেই শিয়ালদা মেট্রোটায় আসা হয়নি, কারণ আমাদের তো জানো তো হাওড়া থেকে শিয়ালদা আসতে হবে। তো তার আগে আমাদের কি করতে হতো, ট্যাক্সি ভাড়া করতে হতো বা কোনো ক্যাব বুক করতে হতো। তো ট্যাক্সি ভাড়া তো প্রায় আড়াইশো তিনশো টাকা তো মানে একদম মার্কাটারি নিয়ে নেবে একদম, তিনশো চারশো পাঁচশো মানে যেরকম খুশি হাঁকাতো। আর না হলে ওই যে বাস, আর ওই বাসে ওঠা মানে এক ঘন্টা তোমার শুধু হাওড়া থেকে শিয়ালদা আসতেই লাগিয়ে দেবে, এই জ্যামে আটকে আটকে। আর ওই বাসে একদম উঠতে ইচ্ছা করে না। তাই মেট্রোটা চালু হয়ে গিয়ে কিন্তু আমাদের খুব সুবিধা হলো, আমার মতো অনেক মানুষের, আর বিশেষ করে যারা সেক্টর ফাইভ যায়, মানে যায় ওইদিকে আরও বেশি সুবিধা হলো, নিউ টাউন আর কি। কারণ তাহলে ওইগুলো কিন্তু একদম টানা, এই হাওড়া থেকে একদম টানা ওই দিকের রুটের মেট্রোটা চালু হয়ে গেছে। আর শিয়ালদার মেট্রোটা ওই জন্য চালু হয়ে সুবিধা হলো, এসপ্ল্যানেডের থেকে এক, এসপ্ল্যানেডের পরেই শিয়ালদা। আর আমরা তো দেখলাম আজকে পুরো নটা দুয়ে মেট্রোটা ছাড়লো হাওড়া থেকে, আর শিয়ালদা এসে পৌঁছালো নটা বারো। তাহলে বুঝতেই পারছো মাত্র দশ মিনিট, দশ থেকে বারো মিনিট লাগে মেট্রোতে। আর শুধু শুধু আর মাত্র কুড়ি দশ টাকা করে ভাড়া, এ না কুড়ি টাকা করে, সরি কুড়ি টাকা বা পার হেড কুড়ি টাকা। তা তাহলে ভাবো কত টাকা তোমার বাঁচলো। তো শুধু শুধু কেন আমরা ক্যাব বুক করবো, কেনই বা ট্যাক্সি বুক করবো, আর কেনই বা ওই কষ্ট করে ওই বাসে বসে বসে আসবো। তার থেকে মেট্রোয় আসাটা অনেক সুবিধা। কিছুই না, একটু হাঁটতে হবে, কোথাও কোথাও একটু সিঁড়ি ভাঙতে হবে এই, আর পুরোটা কিন্তু এসির মধ্যে। এটা একটা সুবিধা যে বাইরে আমাদের বেরোতেই হলো না, রোদের মুখই দেখতে হলো না। একদম হাওড়ায় ট্রেন থেকে আমরা নেমে হাওড়া দিয়ে মেট্রোয় ঢুকে একদম শিয়ালদা থেকে এসে মেট্রোয় বেরিয়ে শিয়ালদা স্টেশনের মধ্যে ঢুকে গেছি মাত্র কুড়ি টাকা দিয়ে। তা তোমরাও যারা যারা ব্যবহার করছো তারা তো জানোই, আর যারা যারা এইদিকে কাজে আসছো, ধরো তোমরা বর্ধমান থেকে আসছো বা অন্য জায়গা থেকে আসছো, তারাও এইভাবে আসতে পারো, অনেকটা সহজ হবে, কষ্টটা কম হবে। তো বাড়িতে এসছি, তাড়াতাড়ি টিফিন কি খাবো। তো মা একটুখানি পাউরুটি সেঁকে দিয়েছে, আলু ভাজা দিয়েছে, আর এদিকে চা বসিয়েছি, মানে চাটা এক্ষুনি করে আনছি, ততক্ষণ খেতে দিয়েছে, খেয়ে নাও, চাটা করে আন।
হ্যাঁ,
হ্যাঁ, কি করতে দেখে
এই তো।
আয়ান কি করছো?
হ্যাঁ
ঘুমাচ্ছে দেখেছো?
হ্যাঁ,
হুম
ওই দেখ, ওই দেখ, কে রে? হুম, এর আগের বারে এতদিন থাকলাম, এ তো ছিল না, আমরা ঘরে যাওয়ার আগের দিন এসছে। আর রিমসা, হুম হুম বল, আয়ন দাদা কই? আয়ন দাদা কোথায়? আয়ন দাদাকে আনিনি, আয়ন দাদা বাড়িতে পড়াশোনা করছে।
কোন কোন বাড়িতে?
আয়ন দাদা কোন বাড়িতে? আয়ন দাদার বাড়িতে। বাড়ি কোথায় বলতো? হ্যাঁ, আয়ন দাদার বাড়ি কোথায়?
ওইটা
ওইটা বল, বর্ধমানে।
বর্তমানে
হ্যাঁ বল, বর্ধমানে।
বর্তমানে বাড়ি আছে।
আর এটা কোথায়? এটা কোন জায়গা?
এটা এই যায় কাকিমার জায়গা, কাকিমার জায়গা
এটা কোন জায়গা? হ্যাঁ বল বারুইপুর,
বাড়ি।
ঢালিপাড়া, বল বারুইপুর। হ্যাঁ চ।
আমি
এই যে আমাদের রিমসা, এর আগে আমরা এক সপ্তাহ, আমরা দশ দিন বারো দিন মতো থেকে গেলাম। এই রিমসা তখন ছিল মামার বাড়ি। হ্যাঁ, রিমসা গেছিল মামার বাড়ি, আর আমাদের রিমসার সাথে দেখা হয়নি।
হুম।
আমরা যেদিন বাড়ি চলে যাই তার আগের দিন এসছে, আগের দিন দেখা এসছে, দেখা হয়নি আমাদের। হ্যাঁ,
কি করছো? কি
কি করছো কি? না ধর, এটা ফোনটা ধর।
কি আমি ধরবো না।
আচ্ছা দেখ, বল আয়ন দাদা কি করছো?
আমরা কি করছো?
দেখ আয়ন দাদা পড়তে বসেছে, তুমি পড়তে বসো নে? বলো আয়ন দাদা খেয়েছো?
আমরা খেয়েছো?
বলো আজকে টিফিনে কি খেলে বলো?
আজকে টিফিনে কি খেলে? ম্যাগি খেয়েছো?
ম্যাগি খেয়েছে। আর তুমি আয়ন দাদা জিজ্ঞাসা করো তো, রিমসা তুমি কি খেয়েছো? রিমসা তুমি কি খেয়েছো?
তুমি কি খেয়েছো?
না তুমি কি খেয়েছো বলো? তুমি কি খেয়েছো সকালে?
আমি চা বিস্কুট।
তুমি চা বিস্কুট খেয়েছো? আয়ন দাদা ম্যাগি খেয়েছে, আর ও বলছে আমি চা বিস্কুট খেয়েছি।
ও আয়ান দাদা দাদি।
হ্যাঁ আয়ন দাদা দাদি হয়ে গেছিস?
হ্যাঁ।
এ বাবা, আয়ন দাদা ম্যাগি খেয়েছে বাচ্চাদের মতো। আরে আগের দিন আমরা তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের সেই বাড়ির ছাদে লঙ্কা গাছে কত ফুল এসেছে, একটা লঙ্কা হয়েছিল দেখেছিলাম। আর আজকে এসে দেখছি পুরো লঙ্কা ভর্তি হয়ে গেছে। আর দেখো কত লঙ্কা হয়েছে, এই দেখো, এই দেখছো, এইদিকে দেখো তলায় ভর্তি, এই দেখো কত লঙ্কা, দেখো এইদিকে এইদিকে ভর্তি, প্রচুর লঙ্কা হয়েছে গো, প্রচুর লঙ্কা হয়েছে।
হুম হুম।
কিরকম ঝাল তা জানি না, আজ রান্না খেতে গিয়ে বুঝতে পারবো। কত লঙ্কা, একটা লঙ্কা নিয়ে যাই, হ্যাঁ নিয়ে গিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম হুম একটা ছিল যে দেখো, প্রচুর হয়েছে আগে দেখো,
হ্যাঁ প্রচুর, দেখো ভেতরে ভেতরে সবুজ তো, সবুজ পাতা, মানে ফুলগুলো পড়ে যাবে আর লঙ্কাগুলো মনে হয় হবে।
আবার এইদিকে হচ্ছে দেখো।
এই একটা লঙ্কা আমি তুলেছি,
হুম
এটা খেতে ভাতের সাথে এটা খেয়ে দেখি কেমন হয়। আর পুঁই শাকটা বেশ লক লক করছে, হ্যাঁ পুঁই শাকটা বেশ লক লক করছে।
হুম
তা লঙ্কাটা হেভি হয়েছে। এটাই ভাত খেতে বসবো, একটা খেয়ে দেখবো কেমন ঝাল আছে। রোদ, এর আগে বারে এসেছিলাম, আগের বারে কত, আগের সপ্তাহতেই যখন আমরা বাড়ি গেলাম, রেগুলার বৃষ্টি, রোজ বৃষ্টি, আর বৃষ্টিটা নেই বাবা, এটাই বাঁচোয়া।
হুম
তো চলো ঘরে যাই। আমি এই মা শাড়িটা মেলতে এসেছিলাম। চলো, আর উচ্ছে আর আছে, উচ্ছে ওই এখানেও একটা পুঁই শাক আছে, উচ্ছেগুলো মা সব তুলে নিয়েছে, খেয়ে নিয়েছে।
ওই একটা ইয়ে হয়েছে যে।
আর একটা কুড়ুল হয়েছে,
হুম
আগের কুড়ুল দুটো আমরা খেয়ে নিয়েছিলাম, ওই আর একটা হয়েছে, আর উচ্ছে আর নেই মনে হচ্ছে। এই তো হচ্ছে, ছোট ছোট হচ্ছে।
দিয়ে
এইটা একটা গুলটি দাদা, একদম ছোট্ট মতো একটা উচ্ছে।
হুম
আর এখানেও হচ্ছে, এই দেখো, এই হবে হবে এগুলো ফুলটা পড়ে যাবে আর উচ্ছেটা হবে।
এই তো ফুল হয়েছে সবে। হুম
ফুল হচ্ছে এখনো,
ওই তো হয়েছে উচ্ছে, ওই একটা দেখো।
হচ্ছে, হয়েছে না? এই তো একটা বড় হয়েছে গো, এই একটা, হ্যাঁ এখানে একটা, এখানে একটা,
হুম দুটো হয়েছে দেখো, সামনে একটা ও পেছন একটা আছে। আর এইগুলো হচ্ছে দেখো, এইগুলো ফুল ফুল হবে।
হ্যাঁ এগুলো ফুল হচ্ছে, এগুলো হবে, এগুলো সব হবে। এই একটা পুরুল হয়েছে, আরো হবে, পুরুল গাছটা পুরুলও হবে।
হুম
পুরুল আর উচ্ছে গাছ দুটো একসাথে জড়িয়ে জড়িয়ে হচ্ছে।
হুম
আর শীতের এবার কটা ফুল গাছ লাগাতে হবে, মাকে বলবো কটা ফুল গাছ চারা গাছ এনে আর লাগিয়ে দাও, তাই না? শীতকাল আসছে, এখন থেকে গাছটা লাগালে তবে ফুলটা হবে।
হুম
তো ছাদে কেমন রোদ দিয়েছে দেখো, আজকে ভালোই রোদ আছে।
চলো চলো খেয়ে নিয়ে খেয়ে
চলো হ্যাঁ ভাত খেয়ে নিয়ে চলো, খেয়ে নিই।
খেয়ে টেয়ে নিয়ে দিয়ে আবার সেই বিকালবেলা দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ এই দুপুরবেলা ভাত খেতে বসেছি। আর তো মা এই রান্না করেছে এই চিংড়ি মাছ দিয়ে মূলো শাক ভাজা। এখন নতুন নতুন মূলো শাক উঠেছে, মূলো শাক ভাজা। আর এই দিয়ে মাছ, ভেটকি মাছ এনেছে আজকে, ভেটকি মাছ আলু দিয়ে ঝোল করেছে। আর আমাদের সেই গাছের কাঁচা লঙ্কা। আর ডালটা ওর আছে, ডালটা আমি নিয়ে নিই, ডালটা ওকে দিয়েছি। আর ওর এই তরকারি। আর এই হলো গাছের কাঁচা লঙ্কা। মা বলছে লঙ্কাগুলো নাকি আরো বড় হবে, বলছে আর একটু বড় হবে, কালচে হবে, তারপর তুলবো লঙ্কাগুলো। তো চলো খাওয়া শুরু করি।
এইগুলো এইরকম মোটা লঙ্কাগুলো এরকমই থাকে, বড় হয় না বেশি।
মানে কিছু কিছু দেখছি বড় হয়েছে, কিছু কিছু হচ্ছে আবার একটু কালচে হয়।
আর একটু মোটাগুলো না এইরকমই সাইজ থাকে, আর সরু যেগুলো থাকে সেগুলো লম্বা হয়।
হুম হুম এগুলো মোটা লঙ্কা।
ঝাড়া যায়।
হুম প্রচুর ঝাল, প্রচুর ঝাল।
পানি খাওয়া।
না আমি খেয়ে নেবো, আমি তো ঝাল খাই, মানে একটা লঙ্কাতেই কাফি ঝাল হওয়ার জন্য। নাও খাও, তোমরাও খাও, আমরাও খাই। চলো খেয়ে নিই, আবার কথা হবে পরে। আর দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওই বেল মাখা আমি আধা আমি খেয়ে ফেলেছি, এদিকে মাও খেয়েছে, আর এই উপরে একটু নিয়ে এসেছি। মা আসলে কয়েকটা কদবেল এনেছিল, কদবেল মাখা করেছিল ঘরে, তো সেটা নিয়ে এসেছি। দুপুরবেলা ভাত খেয়ে এই বরকে বলছি তুমি খাও, হ্যাঁ নাও ধরো তুমি খাও। আর এই যে কোল্ড ড্রিঙ্কস, এখন আর কেউ কোল্ড ড্রিঙ্কস খায় বলো, খেতে নেই। কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদম উচিত না, কারণ প্রচুর চিনি থাকে, তোমরা সবাই জানো, আর একটুও ভালো না। তা আমার বর এত খায় তো বারণ করি যে এখন অবশ্য আগের থেকে অনেক কমেছে, আগে যেমন প্রচণ্ড হারে খেত কোল্ড ড্রিঙ্কস, এখন কিন্তু অনেক কমেছে। তো মাঝে সাঝে খায় এখন, ওই ঠান্ডা খেতে ভীষণ ভালোবাসে, এই কারণেই খালি কোল্ড ড্রিঙ্কস খায়। আর ফ্রিজে সবসময় এই অক্টোবর নভেম্বর মাস পড়তে যায়, এখনও কিন্তু আমাদের ফ্রিজে সবসময় জল, কে খায় না, আমার বর একাই খায়, শুধু ঠান্ডা জল খায়, আর এই ঠান্ডা। তো চলো বসে বসে এখন এই কদবেল মাখাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তুমি, আমি তো খাবো না কোল্ড ড্রিঙ্কস, তুমি একাই খাবে, খেয়ে নাও। তারপরে একটুখানি রেস্ট নিই, রেস্ট নিয়ে বিকেলবেলা বেরোবো আবার। তো একটু তোমাদেরকে খেয়ে দেখাই, দেখো দারুণ। তোমরা কারা কারা কদবেল মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। হ্যাঁ, আর কদবেলটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা এটার কাঁচা লঙ্কা কুচিটা একটু বেশি দিই, ঝাল ঝাল লাগে, মিষ্টি মিষ্টি। তাই বরের জন্য কাঁচা লঙ্কা কুচিটা সেরকম দিইনি, অল্প দিয়েছি। আর দোকান থেকে সেবারে মেখে খেয়ে তুমি একটা মাখা এনেছিলে না, এত নুন দিয়েছিল, কিন্তু বড্ড নুন ছিল।
ওটাও খেতে ভালো ছিল। নুন দিয়ে জলজিরা দিয়েছিল বলে নুনটা হলো।
হ্যাঁ, আমরা কি করলাম সেটাকে আবার বাড়িতে এনে তিন চার চামচ আরও চিনি অ্যাড করে খেতে হয়েছিল।
হুম।
তো এটা কিন্তু বেশ মা ঘরে করেছে, অল্প নুন দিয়েছে, বেশ ভালো হয়েছে। একটুখানি আছে পরে সব খাওয়া হয়ে গেছে। আর নাও খেয়ে নাও তুমি, আবার কদবেল পেলে আবার এনে মেখে দেবো। হ্যাঁ।
আমরা বিকালবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমরা যাচ্ছি একটুখানি বাজারে। আর তো ভাবলাম তোমাদেরকেও একটুখানি দেখাই আমরা কোথায় যাচ্ছি। আর তো চলে এলাম আমার সবথেকে প্রিয় দোকান, যেটা হলো কেকের জিনিসপত্রের দোকান। তো এখানে আসলে এত ভালো লাগে, এক জায়গায় এত রকম জিনিস আমি পেয়ে যাই যেটা অন্য জায়গায় সহজে পাওয়া যায় না। এখানে এটা কিন্তু অনেকটাই বড় দোকান। আর দেখো বিভিন্ন রকমের বেকিং সংক্রান্ত সমস্ত উপকরণই এই দোকানে রয়েছে। তো আমার সামনে কিছু কেকের অর্ডার আছে, সেই কারণে আমি আমার দরকার মতো কিছু জিনিস সিলেক্ট করে নেব, নিয়ে তারপরে কিনে তারপরে আমরা বাড়ি যাব। তো চলো একের পর দেখে নিই সব কী কী আছে। ওই তোমার ওই যে যে পিঙ্ক রোজ আছে না, ডিপ পিঙ্ক একটু রোজ, আর তোমার ওই ইয়ে লাগবে হোয়াইট রোজ, একেবারে হোয়াইট না, একটু হালকা হোয়াইট রোজ নিলেও হবে। এই এই রকম ফ্লাওয়ার,
ডিপ লাগবে?
হ্যাঁ একটু ডিপ হলে ভালো হয়, ডিপ পিঙ্ক আর কি। এই ফ্লাওয়ারগুলো কত করে?
তেরো টাকা।
এইগুলো না, এইগুলো না, ওইটা যেরকম ওই রোজটা দেখলাম ভালো রোজটা,
নেই ওটা,
হ্যাঁ ওটা হবে না।
ওই হালকা পিঙ্ক হবে।
আর এই যে এই এই রোজটা চাইছে, এই যে অফ হোয়াইটের এই রোজটা চাইছে, এইটা,
কত দেবো এটা?
হ্যাঁ এইটা এইটা আমার অন্তত ছ পিস লাগবে, একদম ওই ওই কালারটাই চাই।
ছ পিস হবে না, ছ পিস হবে না,
এ বাবা দেখো আমার নাহলে কালার ম্যাচিং হবে না, তখন দুটো নিয়ে বিপদে পড়ে যাবো।
হবে না ছ পিস।
ছ পিস আসছে না, এ এক আর রোজই নেই। আমার কেকের সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। দেখো একদম বেশ সন্ধে হয়ে এসেছে, তাহলে চলো এবার আমরা বাড়ি যাব।
হয়েছে।
আমরা এপার থেকে ওপারে যাব, ট্রেন যাচ্ছে ওই জন্য দাঁড়িয়ে আছি। মানে চার থেকে আমরা একে যাব, এই কারণে। ওভারব্রিজেও যাওয়া যায়, আমরা ওভারব্রিজটাই ওঠা উচিত, আমরা ওভারব্রিজে না উঠে লাইন পারাপার করছি, তা হবে না, এখন দাঁড়াও।
হুম।
আর একদিন পরেই কিন্তু কালী পুজো, সেই জন্যে দেখো রাস্তার দুধারে শুধু আলোকসজ্জা, মানে আলোর মানে বিভিন্ন রকম লাইটস বিক্রি হচ্ছে, তারপরে নানা রকমের বাজি, নানা রকমের ঘর সাজাবার লাইটস বিক্রি হচ্ছে। এত সুন্দর দেখতে লাগছে, তাই তোমাদেরকেও একটু দেখাই। চারিদিকে যেন আলোয় জ্বলজ্বল করছে সমস্ত রাস্তা, ভীষণ দেখতে ভালো লাগছে, যেন আলোর উৎসব হলো এই আমাদের দীপাবলি কালী পুজো।